আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বাহিরের স্ট্রিট ফুডগুলোর মধ্যে chotpoti পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যায়। আর বাসায় যদি চটপটিওয়ালা মামাদের মতো ঝটপট chotpoti তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আজকে শেয়ার করব একদম চটপটিওয়ালা মামাদের মতো সেম স্বাদের chotpoti recipe. ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো এর জন্য আমার লাগছে মটর বা ডাবলি বোট। তো এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আর অবশ্যই চেষ্টা করবেন চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার, তাহলে এটা কিন্তু ফুল একদম ডাবল হয়ে যাবে। আর এতে করে ডালটা খুব ভালো করে সেদ্ধ হবে। তো চটপটিতে যেহেতু আলু ব্যবহার করতে হয়, এখানে আমি আলু বড় বড় কিউব করে কেটে নিয়েছি। তো এখানে আলুটা কিন্তু আপনারা চাইলে আলাদাও সেদ্ধ করে ব্যবহার করতে পারেন। তো আমি আজকে ডাবলি বোটগুলোর সাথে দিয়েই আলুটা সেদ্ধ করে নেব। তো এভাবেও কিন্তু চটপটিটা ভালো হয় খেতে, আলুটা একদম একবারই ম্যাশ হয়ে যায় ডালের সাথে। এবার হচ্ছে ডালটাকে আমি একটা প্যানের মধ্যে সেদ্ধ বসিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর একই সাথে হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। তো এবার ঢাকা দিয়ে আমি সেদ্ধ করব, বলক উঠিয়ে নিয়েছি আগে। তো এবার ডালটা সেদ্ধ হতে থাক, আমি এখানে chotpoti টকটা রেডি করছি। আর আনফর্চুনেটলি আজকে chotpoti তৈরি করতে গিয়ে দেখলাম যে আমার বাসায় তেঁতুল ছিল না, তো আমি হচ্ছে তেঁতুলের আচার নিয়ে এসেছি। আর আচারের মধ্যে কিন্তু প্রায় সব কিছুই থাকে, চিনি, লবণ, বিট লবণ, যার কারণে আমার তেমন কিছু প্রয়োজন পড়ছে না। আমি জাস্ট পানি দিয়ে টকটা রেডি করে নিচ্ছি। আর আমি খেয়াল করেছি তেঁতুল দিয়ে টকটা তৈরি করলে যেরকম টেস্ট হতো না, এর চেয়ে বেশি কিন্তু এই আচারটা দিয়ে করাতে আমার চটপটিটা বেশি ভালো হয়েছে খেতে। তো আমি এটা পানিতে গুলিয়ে নিয়েছি কিছুক্ষণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়ে দিলাম। এখানে ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর বিট লবণ দিয়েছি আর লেবুর খোসা দিচ্ছি গ্রেট করে ফ্লেভারের জন্য। তো কিছু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি, টকটা আর একটু ফ্লেভারফুল হবে আর লেবুর একটা ভালো সুগন্ধ বের হবে। তো আমার টকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি টকটাকে একটা সাইডে রেখে দেবো। আর ডালটাকে আমি চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখে বোঝা যাচ্ছে যে কয়েকটা ডাল কিন্তু খুব ভালোই ভেঙে গেছে সিদ্ধ হয়ে। আর এখানে কিন্তু সবগুলো ডাল একেবারে ভাঙাও যাবে না, কিছু ডাল আস্ত থাকবে, কিছু ডাল ভেঙে যাবে। এরকম পর্যায়ে রেখে সেদ্ধ করতে হবে। আর আলুটা আলাদা ম্যাশ না করে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার একই সাথে কিন্তু আলুটাও এখানে ম্যাশ হয়ে গেল ডালের সাথে। তারপর এখানে আমি রেডিমিক্স chotpoti মশলাটা ব্যবহার করছি রাঁধুনির। এটাতে যে মশলাটা আছে সেই মশলাটাই কিন্তু চটপটির একদম সেম স্বাদটাই পাওয়া যাবে চটপটিওয়ালা মামাদের মতো। এটা ব্যবহার করলে আপনারা আর এক্সট্রা করে কোনো কিছুই ব্যবহার করতে হবে না মশলা। তো আমি এটা দিয়ে পরিমাণ মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি আর কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইরকম ঘনত্বই রাখবো, এর চেয়ে বেশি কিন্তু পানিটা টানানো যাবে না, পরে বেশি শক্ত হয়ে যাবে। তো আমি আবার চুলাটা বন্ধ করে চটপটির যে ডালটা সেদ্ধ হয়ে গেছে আমি নামিয়ে নিব।
এবার হচ্ছে পরিবেশন করার পালা। তো সব কিছু আমি আগে রেডি করে নিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে হচ্ছে আমি ডাল এবং আলুর যে মিশ্রণটা সেটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো সালাদ, কাঁচামরিচ, শসা কুচি, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে সাজিয়ে নিচ্ছি পছন্দ মতো। আর কিছু চটপটি রেডিমিক্স মশলাটাও দিয়ে দিলাম। আর ফুচকা এখানে আমি আগেই ভেজে নিয়েছিলাম, সেটা আর ভিডিওতে শেয়ার করিনি। এখানে হচ্ছে সিদ্ধ ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। মানে এখানে আপনাদের যা যা পছন্দ সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারেন, যার যেভাবে ভালো লাগে। তো আমার চটপটিটা কিন্তু রেডি হয়ে গেছে। উপর দিয়ে আমি আরেকটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এবার আগে থেকে রেডি করে রাখা টকটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমার চটপটিটা একদমই রেডি। তো দেখুন একবার লুকটা, চটপটিওয়ালা মামাদের থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি, আর খেতেও একদম দুর্দান্ত ছিল। অনেকেই মনে করে বাসায় হয়তো চটপটিটা চটপটিওয়ালা মামাদের মতো এতটা টেস্টি হয় না, কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, ব্যাপারটা সেরকম না। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন যে কোনো অংশে স্বাদের কিন্তু কোনো কমতি হবে না। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।